কত আম আসছে, ছোট ছোট আম গাছ, 2-3 বছরের গাছ, কিন্তু আম আসছে অনেক। দেখো বাবা, একটা আম, এটা আম, আম একটা, একটা আম, হ্যাঁ একটা আম। এই যে তারপরে এখানে দেখেন, এখানে দেখান যাচ্ছে আম, কত সুন্দর সুন্দর আম।
তিনটা।
হুম হুম বাবা, এই আমটা মনে হয় পেকে গিয়েছে, এই আমটা মনে হয় পেকে গিয়েছে। এই দেখছো, এই আমটা পেকে গিয়েছে। এই যে কত সুন্দর না বাবা? এই যে দেখছো, আম এটা পেকে গিয়েছে বাবা। এটা কি তুমি খাবে? এটা খাবে? হুম, এটা একেবারে অর্গানিক পাকা আম, গাছ পাকা আম। এই আমটা এখানে রেখে দিলাম, থাক। আর দেখি আম পাওয়া যায় কিনা। তুমি এদিকে আসো, দেখো আম, দেখো বাবা, দেখছো আম পেকে গিয়েছে, দেখছো? এই যে এই আমটা পাকে নাই এখনো, এখনো এই আমটা পাকে নাই বাবা, দেখছো এই আম গাছ? আচ্ছা এটা রাখলাম, তারপরে অন্য একটা আম গাছে যাব। এদিকে আসো। এই যে একটা গাছ, তাই না আব্বু? না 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 না, তুমি ছিল না বাবা, এটা কাঁচা রয়েছে এখনো, পাকলে আমরা খাবো। হ্যাঁ বাবা, বাবা এই যে এই আমটা মনে হয় পাকা দেখা যাচ্ছে এরকম। এই আম, দেখছো আম? বাবা একটা আম গাছ এখানে, এই আমটা এখনো পাকে নাই। তারপরে আমরা যদি দেখি পিছনে একটা আম গাছ, পিছনে আম গাছটাও এখনো পুরোপুরি পাকে নাই, তবে তাড়াতাড়ি পেকে যাবে। হ্যাঁ বাবা, হ্যাঁ ওই যে কর্নার ওই আম গাছটা, কর্নারের ওই আম গাছটা, ওখানে কি আম পেকেছে আব্বু? তুমি দেখো তো ওখানে আম কি পাকছে নাকি? আব্বুজি এটা কোন জাতের আম? হুম, নাম কি জানো না রাফি?
না।
আম দেখাও, আম, আম দেখাও প্রিয় দর্শককে, আম দেখাও। এই দেখো, এই যে কত সুন্দর সুন্দর আম, তাই না আব্বু? নতুন মাটির উপরে আম গাছ লাগাইছে তো, তাই অনেক সুন্দর সুন্দর আম। মানে গাছগাছালি যেটাই লাগায় আমগুলো, ফসলগুলো খুব সুন্দর হয়। শুধু আম গাছই নয়, নানান জাতীয় এখানে সবজি আবাদ করে আমার শ্বশুর, অনেক সুন্দর ফলন দেয় এখানে এই আমগুলো, ফসলগুলো, তাই না আব্বু? আব্বুজি, এই যে আম, এই যে বাবা দেখো, দেখো এখানে এক ঝোপা, এখানে এক ঝোপা, এই যে এখানে এক ঝোপা, এখানে এক ঝোপা, তিনটা তিনটা করে দেখছো? এটা আবার সব কিছু ঝোপা ঝোপায় ঝোপায় আম। আব্বু কত সুন্দর সুন্দর আম, তাই না বাবা? তারপরে এই যে এখানে দেখো, এই যে এটা কি খিসা আম? এই আমার নাম কি খিসা? আব্বু, আব্বু দেখছো এখানে একটা পাখির বাসা, এই পাখির বাসার উপর আম, আম তোমরা ভেঙে দিও না, তাই না বাবা? গাছে কে কোন খোকা? গাছে কে রে বাবা? তুমি গাছে কি করছো? এই যে ময়না, তুমি গাছে কি করছো? বাবা তুমি কি করছো গাছে? নাফিস দেখুন সবাই নানুর বাড়ি এসে গাছে উঠেছে।
এরে আল্লাহ, হাসি দিচ্ছে কি রে?
আরে বাবা, এই যে আম, ওই যে তোমার এখানে আম, ওই দেখো বাবা, দেখো ওই যে আম, এই যে কত আম দেখছো?
এই বাবা,
ওই যে একটা আম,
দিচ্ছে।
কত আম দেখছো আব্বু? আব্বু রে, ওই যে আম, ওই যে আম একটা, ওই যে একটা আম, ওই যে কত আম দেখছো?
আমি দেখতেছি খালি।
আব্বুজি আম পারবে? আম পারবে?
আবার কোন তুলে এটা পারবে। হ্যাঁ, কত খেলতে পাগল হতো দাম থাক
আম নাও, হ্যাঁ আম নাও, হ্যাঁ।
পারিস নি কাঁচা।
বসে থাকবি, থাক।
করে যায় না যেন বাবা।
বুঝলেন এত ডাল তো খেয়ে পাগল ধরে কি কই দাও। ওই যে
ওই যে, ওই যে, ওই যে আম, ওই যে আম,
ওরিয়া, এই দেখো তোমার বেটাটা কি করতেছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কয়টা জোড়া ধরে দে।
না ওই যে আম দেখো, এই দেখো, এই যে ঝুপা ঝুপা আম, এই যে।
কি কি?